আমার বউ অপর্ণা কোনো দোষ করেনি, ওকে প্লিজ ছেড়ে দিন আপনারা, এমনটাই পুলিশকে বলছে আর্য স্যার। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণাকে বিনা দোষে জেলে ঢুকিয়ে দেওয়া হয়। আর্য স্যার তাকে ছাড়াতে পুলিশ স্টেশনে যায়। সেখানে গিয়ে আর্য স্যার বলতে থাকে, আমি আমার স্ত্রীর সাথে দেখা করতে চাই, কিন্তু সেখানে থাকা পুলিশটা বলতে থাকে, না, আপনাকে আপনার স্ত্রীর সাথে দেখা করতে আমরা দিতে পারবো না। আর অপর্ণা জেলের ভিতর থেকে বলতে থাকে, আর্য স্যার আমাকে বাঁচান, আমি কিচ্ছু করিনি। তখন আর্য স্যার বলতে থাকে, কেন দেখা করতে দেবেন না, আমি উকিল নিয়ে এসেছি, আমার স্ত্রী নির্দোষ, আমার স্ত্রীকে আমি এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাব, ও কোনো দোষ করেনি, আপনারা বিনা অপরাধে ওকে জেলে ভর্তি করে দিয়েছেন। তখন সেখানের দায়িত্বে থাকা পুলিশটা বলতে থাকে, না না, অপর্ণা সেনের কখনোই জামিন হবে না, কারণ এটা জামিন অযোগ্য অপরাধ, ওকে আমরা কোনোভাবেই ছাড়তে পারবো না। তো বন্ধুরা, এবার আর্য স্যার কী করে অপর্ণাকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে যাবে, এই মিথ্যে চক্রান্ত থেকে কি করে বের করবে অপর্ণাকে, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছে, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।